কেউ ব্যস্ত রং তুলিতে, কেউ ব্যস্ত খড়মাটিতে গড়া অবয়বে দেবী দুর্গার মোহময় রূপ ফুটিয়ে তুলতে। আবার কারো ব্যস্ততা বেড়েছে প্রতিমা রাঙানোর কাজে। Chittagong এর বিভিন্ন কারখানায় এখন এমনই ব্যস্ততা চলছে মৃৎশিল্পীদের। দর্শক, চলুন দেখে আসি কেমন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মূল আনুষ্ঠানিকতা শুরু হতে এখনও সপ্তাহ তিনেক বাকি থাকলেও দুয়ারে কড়া নাড়ছে দেবী দুর্গার আগমনী বার্তা। প্রতিমা তৈরিতে সব মণ্ডপেই দেবী দুর্গার অবয়ব তৈরি থেকে শুরু করে রং তুলিতে সাজিয়ে তোলাসহ নানা কাজে ব্যস্ত সময় পার করছেন মৃৎশিল্পীরা। দক্ষ কারিগরদের হাতের শৈল্পিক ছোঁয়ায় যেন প্রাণ ফিরে পাবে প্রতিমা। এ কারণে তাদের এই দিনরাত নিরলস পরিশ্রম।
প্রতিমার প্রস্তুতি তো ভালো, কিন্তু আমাদের পরিস্থিতি তো খারাপ এখন। এখনের পরিস্থিতি খুব খারাপ, দেশের পরিস্থিতি। বিশ্বকর্মা পূজা হয় নাই, বিশ্বকর্মা রয়ে গেছে, মনে করেন আমাদের 20টার মতো বিশ্বকর্মা রয়ে গেছে। কাজ করতেছি আমরা রাত 1টা পর্যন্ত কাজ করি, সকাল 8টার থেকে শুরু, বিকালে 1 ঘন্টা ঘুমাই, আবার রাত্রি 1টা পর্যন্ত চলতেছে কাজ। রঙের কাজ চলছে, মাটির কাজ চলছে, দৌড়াই চলছে।
হ্যাঁ, বংশ পরম্পরা হিসেবে করতেছি। আমার বাবা করছে, আমার ঠাকুরদাদা করছে, আর আমি করতেছি, আমার ছেলে যে তেও শিখতেছে আর কি। এখন ধরতে গেলে 12 মাসেই কাজ হয়, কারণ বৈশাখ মাসে আসার পরে একদম যাওয়া, আবার বৈশাখ মাসে বাসন্তী পূজা আছে, ওই সময় থাকা। এখন 12 মাসে ধরতে গেলে কাজ করে আর কি।
প্রতিমা শিল্পীদের ব্যস্ততা টের পাওয়া যায় নগরের সদরঘাট কালী মন্দির প্রাঙ্গণে গিয়ে। সেখানে সহযোগীদের নিয়ে প্রতিমা করতে ব্যস্ত প্রতিমা শিল্পী সুজন পাল। ব্যস্ততার এই চিত্র চোখে পড়ে নগরের সব প্রতিমালয়ে। সুজন পাল জানালেন, পারিবারিকভাবেই প্রতিমা শিল্পের সঙ্গে জড়িত তারা। এই শিল্পে তারা এখন তৃতীয় প্রজন্ম।
অর্ডার হচ্ছে কিন্তু বাট যে বড় পরিসরে পুজোগুলো হতো বা ডিজাইনে যে প্রতিমাগুলো হতো সেগুলো হচ্ছে না, এখন ছোট পরিসরে হচ্ছে। আর হচ্ছে আপনার মানে বাজেট কম, কারণ আমরা হয়তো একটা প্রতিমাতে যে বাজেটটা পেতাম এখন 2-3টা প্রতিমা মিলে সেই বাজেটটা পাচ্ছি আর কি। আসলে এটা আমাদের বংশ পরম্পরায় আমরা এখন থার্ড জেনারেশন কাজ করতেছি। আমার বাবা স্বর্গীয় দুলাল পাল, ওনার হাত ধরে আমাদের এই কাজে আসা। আর আমার ঠাকুরদা ছিল হরিনারায়ণ পাল, স্বর্গীয় হরিনারায়ণ পাল। উনি Chittagong য়ে এসছেন প্রায় আপনার 60 থেকে 70 বছর আগে। মানে Chittagong এর এই মৃৎশিল্পের একদম পুরনো একজন হচ্ছে উনি, মানে উনি প্রথম সারির একজন লোক।
Durga প্রতিমা তৈরি মানে বিশাল কর্মযজ্ঞ। নদী পাড়ের পলিমাটির কোনো বিকল্প নেই। এর সঙ্গে মেশানো হয় বেলে এবং এঁটেল মাটি। খড়ের কাঠামোর ওপর সেই মাটিতে দৃশ্যমান হয় দেবী প্রতিমা। একদম শুরু থেকে রং শেষ করা পর্যন্ত সময় লাগে প্রায় 3 থেকে 4 মাস। মণ্ডপের আনুষ্ঠানিকতা শুরু না হলেও উৎসবের ঘ্রাণ যেন এখনই রাঙিয়ে তুলছে ভক্তদের প্রাণ। তাই তো প্রতিমা গড়ার কর্মযজ্ঞ দেখতে কেউ কেউ আসছেন কারখানায়।
এখানে মোটামুটি প্রায় সময় এখানেই থাকা হয় এখানের মধ্যে, কারণ ভালো লাগে এগুলো দেখতে, পুজো যে আসছে ব্যাপারটা একটা আনন্দের। আর এই যে শুধু এই 5 দিনের জন্য আমরা 360 দিনই অপেক্ষা করি, জিনিসটা আসলে ভালো লাগে আমাদের, উপভোগও করি এইসব ওনাদের কাজগুলো দেখি। তো মোটামুটি ওনাদের সাথেও একটা ভালো সম্পর্ক আছে। তবে এই 5 দিন এবছর কীরকম যাবে জানি না, কারণ বিগত কিছুদিন ধরে যা হয়েছে আর কি, মোটামুটি একটা চিন্তারই বিষয়।
আমরা তো প্রতি বছর মানে পুরো বছরই অপেক্ষায় থাকি Durgapuja র। তো প্রস্তুতি কিভাবে নিচ্ছে সব কিছু মূলত দেখা, এই আর কি। মৃৎশিল্পের কাজগুলো দেখতে আসা।
শিল্পীদের নিপুণ হাতে ইতোমধ্যে সব প্রতিমার মাটির কাজ প্রায় শেষ। আর 2 দিন পরেই শুরু হবে রঙের কাজ। এরপর সাজসজ্জার। শিল্পীর রং তুলির আঁচড়ে মূর্ত হয়ে উঠবে প্রতিমার রূপ। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.